প্রিয় দর্শক, বিডি ওয়েদার আপডেটসের সকলকে স্বাগত জানাই। আজ সাতাশে মে দু হাজার চব্বিশ সোমবার। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট আর কিছুই নয়, সেটা হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড় রেমাল কিন্তু অলরেডি স্থলভাগে আঘাত করে বর্তমানে কলকাতা এবং বাংলাদেশ লাগোয়া এবং রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ এর ওপরেই মূলত অবস্থান করছে। ঢাকা ও বরিশাল বিভাগেও কিন্তু অনেকটা এর এফেক্ট বা প্রভাব থাকছে এবং এইদিকে কলকাতা এবং সমগ্র দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের সমগ্র দক্ষিণবঙ্গের ওপরে কিন্তু এর প্রভাব থাকছে। বৃষ্টিপাত, প্রবল বৃষ্টিপাত এবং বজ্রসহ বৃষ্টিপাত, কোথাও কোথাও ঝোড়ো দমকা হাওয়া মারাত্মক পরিমাণে দেখা যাচ্ছে। কোথাও কোথাও বৃষ্টিপাত যেটা হচ্ছে সেটা প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি দেখা যাচ্ছে এক নাগাড়ে। আমরা যদি বায়ু প্রবাহের যে বিষয়টা সেটা দেখে নেই, তাহলে বায়ুর যে শক্তি বা দমকা বায়ু যেটা চলছে সেটা কিন্তু কোনো কোনো জায়গায় এই মুহূর্তে পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে, কোনো কোনো জায়গায় স্থলভাগের ওপরে কোনো কোনো জায়গায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গতি প্রতি ঘন্টা গতিবেগে কিন্তু এই ঘূর্ণিঝড়ের যে বায়ু প্রবাহ সেটা কিন্তু চলছে। এবং এর পশ্চাৎ যে ভাগ, পশ্চাৎ ভাগ অর্থাৎ টেইল বা লেজ যেটাকে বলা হচ্ছে ঘূর্ণিঝড়ের, সেটি কিন্তু এখনও সমুদ্রের ওপরে অবস্থান করছে এবং এর যে প্রভাব আগামী চব্বিশ ঘন্টায় এটি সম্পূর্ণভাবে স্থলভাগে প্রবেশ করবে বলে মনে হচ্ছে। আমরা যদি আজ সারাদিনের বিষয়টা দেখি যে সোমবার সারাদিনে এর যে ট্র্যাক বা এর যে গতিপথ সেটি কিন্তু কলকাতা হয়ে এটি রাজশাহী বিভাগের ওপর দিয়ে ঢাকা বিভাগে প্রবেশ করবে আগামী মঙ্গলবার। ঢাকা বিভাগ, রংপুর বিভাগ এবং যখন এর কেন্দ্রবিন্দু রাজশাহী বিভাগের ওপরে থাকবে মঙ্গলবার ভোরবেলা, তখন এর যে পুরো বিস্তৃতি এটি কিন্তু সম্পূর্ণ বাংলাদেশকে প্রভাব বিস্তার করবে। এটি এর বিস্তৃতি অর্থাৎ এর যে পরিধি সেটি কিন্তু রংপুর বিভাগ, এইদিকে সিলেট বিভাগের কিছু অংশ আর এদিকে চট্টগ্রাম বিভাগের সামান্য অংশ বাদ দিলে প্রায় সবগুলি বিভাগের ওপরেই এর প্রভাব বিস্তার করবে এবং প্রবল গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে সারা দেশ জুড়ে। তাই সকলেই সাবধান থাকুন এই ব্যাপারে এবং চ্যানেলের দিকে নজর রাখুন। আমরা এই সম্বন্ধে আপডেট সবসময় দিতে থাকবো কি চলছে এই ঘূর্ণিঝড় নিয়ে, এবং ভিডিওগুলি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রাখবো। সম্পূর্ণ দেখলে তবেই আপনি সম্পূর্ণ আপডেটটি পাবেন। বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেই সময় থাকবে, অর্থাৎ মঙ্গলবার ভোর পর্যন্ত যদি বলা যায়, কোথাও কোথাও সত্তর মিলিমিটার, কোথাও কোথাও একশো মিলিমিটার এক নাগাড়ে বৃষ্টিপাত যেটা দেখাচ্ছে ম্যাপ থেকে, সেটি কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে এবং অনেক জায়গা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সারা দিন, মঙ্গলবার পর্যন্ত সারা দিন কিন্তু এটি বাংলাদেশের ওপরেই অবস্থান করবে এবং বুধবারেও সিলেট বিভাগ কিন্তু মারাত্মকভাবে প্রভাবিত হবে। প্রবল বৃষ্টি, অতি ভারী বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি কিন্তু চলতে থাকবে বুধবারেও সিলেট বিভাগ বিভাগের ওপরে। অর্থাৎ এই ঘূর্ণিঝড়টি শক্তিশালী, অতি শক্তিশালী না হলেও, আমফান, আয়লা, ইয়াসের মতো শক্তিশালী বা ফণির মতো শক্তিশালী না হলেও এই ঘূর্ণিঝড়টির যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে, এটি আমি আগেই বলেছিলাম আগের ভিডিওগুলিতে, আপনারা দেখে নিতে পারেন যে স্থলভাগে, জলভাগে অর্থাৎ সাগরের ওপরে তৈরি হওয়ার সঙ্গে সঙ্গেই এটি প্রায় ল্যান্ডফল করলো চব্বিশ ঘন্টার মধ্যে, এবং ল্যান্ডফলের পর এটি কিন্তু স্থলভাগের ওপরে ঘুরে বেড়ালো প্রায় বাহাত্তর ঘন্টা, তার থেকেও বেশি বলা যেতে পারে। অর্থাৎ উনত্রিশ তারিখ পর্যন্ত এর প্রভাব যদি থাকে তাহলে বলা যেতে পারে যে ছাব্বিশ তারিখে ল্যান্ডফল হয়ে উনত্রিশ তারিখ পর্যন্ত বাহাত্তর ঘন্টারও বেশি সময় এটি কিন্তু স্থলভাগকে প্রভাবিত করলো, যা অন্যান্য ঘূর্ণিঝড় এই এলাকায় অন্য সময় যেগুলো ঘূর্ণিঝড় হয়েছিল আগে পূর্ববর্তী যে ঘূর্ণিঝড়গুলি সেগুলো কিন্তু এই রকমভাবে প্রভাব বিস্তার করেনি। তো এই সংক্রান্ত আপডেট আমরা সবসময় দিতে থাকবো যতদিন পর্যন্ত এর প্রভাব থাকবে। তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওগুলি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে সকলকে এই তথ্যগুলি জানিয়ে দিন, গুরুত্বপূর্ণ তথ্য। অনেক ধন্যবাদ।